অন্তর শুধু মুখে নাই, জান্নাতের আশায় নেই হে রসুল, জাহান্নাম কেউ ডরে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু মহাব্বতে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উপস্থিত আজকের এই মহতি জলসার স্বনামধন্য সুযোগ্য নির্বাচিত নির্ধারিত সভাপতি সাহেব, দিগারে ওলামায়ে কেরাম, সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার পরহেজগার মুমিন মুত্তাকিন মুসলিমবৃন্দ, পর্দানিশী অবস্থানরত আমার আম্মাজান এবং বোনেরা, আমি সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে আরেকটি বার সালাম মুবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ ওয়া জান্নাহ। সেই মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি জানাই লাখ কোটি শুকরিয়া, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুহূর্তে দুনিয়াদারির সমস্ত রকম কাজ থেকে ছাঁটাই করে, শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করে, রাসূলের ভাষায় এটা হলো জান্নাতের বাগান, সেই জান্নাতের বাগানে আসা এবং বসার তৌফিক আতা করলেন। সেই মহান স্রষ্টার দরবারে শুকরিয়া আদায় করে সকলে বলুন আলহামদুলিল্লাহ। এবার একটু উচ্চ স্বরে হবে না, বলুন আলহামদুলিল্লাহ। একটু চিৎকার মাধ্যমে নারাই তাকবীর। স্বল্প মানুষ হোক কিন্তু আওয়াজ যাবে আকাশ চুম্বি, নারাই তাকবীর, নারাই তাকবীর। পরপরই জানাই বিশ্বজাহানের কান্ডারি, যাকে কেন্দ্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর দুনিয়া বানাইছেন, আমার আপনার মতো মানুষ এত সুন্দর রূপ ধারণ করে সৌন্দর্য মণ্ডিত করে আজও পর্যন্ত হায়াতে রাখছে, সেই আল্লাহ পরে শুকরিয়ার পরে যে রসুলকে কেন্দ্র করে বানিয়েছেন তার প্রতি অসংখ্য দরুদ সালাম সকলেই উচ্চস্বরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবাজি, ইতিপূর্বে আমাদের জনাব হাফেজ মাওলানা শামসুর রহমান সাহেব তার মুখ থেকে অত নীতিপূর্ণ কথা বা কোরআন হাদিস থেকে আমরা যে কথা শুনছিলাম, সর্বসমাপ্ত আয়াতে বা কোরআন মাজিদের আয়াতে কারিমা দ্বারা যে কথা সুস্পষ্ট করে গেলেন যে আমরা মানুষ হয়েছি, আমরা মানুষ সব দিক দিয়ে এগুতে চাই, সব দিক দিয়ে। পৃথিবীর জমিনে আমার জমি হলে আমি আরো জমি চাই, বাড়ি হলে বাড়ি চাই, যত যা হোক না কেন আমরা যতটা হয় ততটা আরো চেয়ে থাকি। কিন্তু আমি আপনি একজন মুসলমান হয়ে, মুমিন হয়ে, মুত্তাকিন হয়ে আমরা সবাই দাবি করি মুমিন মুত্তাকিন মুসলিম, কিন্তু আমরা কিন্তু এই ইবাদতটা কিন্তু এগিয়ে যাবে, আরো দ্রুত হবে, আরো বেশি সময় হবে, এটা কিন্তু আমরা চাই না। এই দিকটা আমরা পরিপূর্ণ নিম্নগামী। আর যেটা ক্ষণস্থায়ী জীবনে দুনিয়ায় দুনিয়ার জায়গায় দুনিয়ায় রইবে, তার জন্য আমরা মারামারি কাটাকাটি হানাহানি রাহাজানি করে চলেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ দিগকে পাঠিয়েছেন, কিন্তু তার কাছ থেকে কোনো অর্থ সম্পদ নেওয়ার জন্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আমি অর্থ দিয়ে থাকি, সহায় সম্পদ আমি আল্লাহ দিয়ে থাকি, আমি কারোর কাছ থেকে নেই না। এ বান্দা, আমার উদ্দেশ্য হলো বান্দা যখন আমার কথা শুনবে, আমার জন্য সেজদায় অবনত হবে, মাটিতে সেজদায় লুটিয়ে পড়বে, আমি আল্লাহ রাব্বুল আলামিন খুব খুশি হয়ে যাই, বান্দার ইবাদতে আমি খুব খুশি হয়ে যাই। এজন্য আমি সব আমার তরফ থেকে রহমত এবং ভরপুর দিয়ে তাকে সাজিয়ে পৃথিবীর জমিনে আমি পাঠিয়েছি। অতএব আমরা কিন্তু সেজদায় অবনত হতে চাই না। আমরা চলেছি যে পৃথিবীর জমিনে আসতে হবে, খেতে হবে, গাইতে হবে, সন্তানাদি হবে, টাকা হবে, বাড়ি বিল্ডিং খানা হবে, তারপরে মারা গেলে আর কোনো অসুবিধা নাই। আপনি একটা জিনিস ভাবতে পারেন, আপনি ভাবুন তো আপনি কোথায় ছিলেন, একটু চোখ বন্ধ করে আপনি ভাবুন কোথায় ছিলেন। আপনি কিন্তু আপনার অস্তিত্ব ছিল না, আপনার কিছুই ছিল না, আপনি কিন্তু একজন ক্ষণস্থায়ী, যার বলে জ্বর, যার কোনো জীবন নেই। আপনি সামান্য এক টুকরা রক্তের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বানিয়েছেন। দুনিয়ার কোনো বৈজ্ঞানিক, দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো মহারথী, দুনিয়ার কোনো বাদশা কেউ হয়েছে যে একজন মানুষ তৈরি করে দেখা? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, পৃথিবীর জমিনে বান্দা, আমি যা বানিয়েছি আকাশ এবং জমিন, এর ভিতরে যদি অসামঞ্জস্য যদি থেকে থাকে, তোমরা একটা ভুল ধরে আমাকে দেখিয়ে দাও। আর যদি কোনো মানুষ বানাতে যে যদি মানুষের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে, তোমরা একটা করে দেখিয়ে দাও। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মাধ্যমে চ্যালেঞ্জ করলাম।
দুনিয়ার কোন শক্তি মহারাজা কেউ পারবে না, কারণ আমি আল্লাহ দিয়েছি, আমি আল্লাহ দিয়েছি, আর আমি আল্লাহ যেটা দিয়েছি নকল দুনিয়ার জমিনে কেউ করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এবার পারবে? এই মানুষ একটা বানাক দিন। কিছুদিন আগে শুনলাম এক দেশে মানুষ বানিয়েছে, জীবন দিয়েছে প্লাস্টিকের জীবন, তার মানে নিজের হাতে কন্ট্রোল রুম, সে জীবন দিতে পারে, নিতেও পারে। ফিরাউনের জমানায়, নমরুদের জমানায় তারা কিন্তু খোদাই বলে দাবি করেছিল, দাবি করে নাই? তারা দাবি করেছিল। কিভাবে দাবি করেছিল? তারা বলে আমরা মারতেও পারি, গড়তে পারি। তা বলছে যদি মারতে পারো, যদি গড়তে পারো, তা আজ থেকে তোকে খোদাই বলে দাবি করব। নমরুদ চ্যালেঞ্জ গ্রহণ করলো, বলে কেউ মেরে দাও, সরাসরি মেরে দেওয়া হলো। এবার বললো আপনি জীবন দেন, জীবন তৈরি করে দেন। ফিরাউন বলছে একেও মেরে দে, যে আমার ভুল ধরে তাকে আর রাখা যাবে না। এর থেকে বোঝা যায় দুনিয়ায় কেউ জীবন দিতে পারে না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অতএব আমরা বিশ্বাস করছি না যে আল্লাহ বলতে কিছু আছে। একটাই কথা আপনি স্মরণ করুন, আপনি কোথা থেকে আসছেন আর এক টুকরো রক্তের মাধ্যমে আপনি মানুষ কি করে হলেন, আর এই দুনিয়ার জমিনে এই শক্তি সামর্থ্য কি করে পেলেন, চিন্তা করলে আপনি বুঝতে পারবেন। আপনি বলছেন আমি তো জান্নাতে যাব, জান্নাত কি মামুর বাড়ির সবরি কলা? জাহান্নামে যাবেন খুব শখ হয়েছে, তাহলে দুনিয়ার জমিনে একটা পাটা ঢুকিয়ে দিয়ে আসো, তারপরে বলবো আমি জাহান্নামে যাব। অত শখ হয় না, ঠাট্টা বিদ্রুপ করবেন না। জান্নাত জাহান্নাম আপনার জন্য সাজিয়ে রাখছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার আল্লাহ রাব্বুল আলামিন পাক কালামুল্লাহ শরীফে বললেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা নাকি আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমার আল গ্রন্থ কোরআন মাজিদ সর্বশ্রেষ্ঠ কিতাব আমি পৃথিবীর জমিনে পাঠিয়েছি, আমার রাসূলের অসংখ্য হাদিস আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছি। আমি আহলে বরকতের জন্য আমি সব নিশানা তৈরি করে গেছি। কোন পথে গেলে জাহান্নাম, কোথায় গেলে জান্নাত পাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এর মূল ঠিকানা আমি তৈরি করে দিয়েছি। এরপরেও যদি সে না মেনে তার ইচ্ছা অনুযায়ী যদি মন গড়া আইন কানুন নিয়ে যদি এমন করে জমিনে বিচরণ করে, সে যেন জেনে নেয় ফি নারি জাহান্নাম, সে জাহান্নামে যাবে। আর কোন জাহান্নামে যাবে? মানুষের তৈরি কোন কোন জাহান্নাম, সেখানে মায়া মহব্বত বলতে কিছুই থাকবে না, বছর বছর চলে যাবে, আপনি কিছুই বুঝতে পারবেন না। সে জাহান্নাম কি জাহান্নাম আপনি জানেন? আর ওই জাহান্নামে আপনি কতদিন থাকবেন? এক বছর থাকবেন না 2 বছর থাকবেন? কোরআন রেকর্ড করলেন খালিদিনা ফিহা, এক বছর স্থান হবে না, 2 বছর স্থান হবে।
না, 100 বছরও স্থান হবে না। খালিদিনা ফিহা, যে শুনবে না আমার কথা, আমার হুকুম মোতাবেক চলবে না, তার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন অনন্তকালের জন্য আমি জাহান্নাম সাব্যস্ত করলাম। কতদিন? অনন্তকাল। কতদিন বললাম বাবা? অনন্তকালের জন্য। অনন্তকাল, অনন্তকাল বলতে কি তার কোনো শেষ নেই। খালিদিনা ফিহা উলাইকা, এরাই হুম শাররুল বারিয়া, আকাশ এবং জমিনের উপরে ওরাই হলো নিকৃষ্ট, যারা আমি আল্লাহ আমার আহকাম হুকুমের উপরে প্রতিষ্ঠিত থাকে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। যারা আমাকে মান্য করবে, ইন্নাল্লাযীনা আমানু, যারা নাকি আমার প্রতি ঈমান আনবে, ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা সালিহিন বান্দা, নেককার বান্দা হতে পেরেছে, ঈমানদার বান্দা, পরহেজগার বান্দা হতে পেরেছে, উলাইকা ইহারাই হুম খায়রুল বারিয়া। হে দুনিয়াবাসী, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যারা নাকি আমার কথা অনুযায়ী চলবে, উলাইকা ইহারাই খায়রুল বারিয়া, আকাশ এবং জমিনের উপরে সবচাইতে তারাই উৎকৃষ্ট। আর এরাই কি পাবে? কি পাবে এরাই? জান্নাত পাবে। আচ্ছা, কোন জান্নাত? আমি আপনি আরামায়েশ করে খেতে দেবে মনে হয়, দুনিয়ার এই তুচ্ছ শান্তি নয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন কোন জান্নাত দেবে? আল্লাহ রাব্বুল আলামিন পক্ষান্তরে রেকর্ড করলেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। জাযাউহুম ইনদা রাব্বিহিম, রবের পক্ষ থেকে ওই জান্নাত দেওয়া হবে। ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাত যে জান্নাতের তলদেশ দিয়ে চার প্রকার শরবতের নহর এমন করে জান্নাতের সহিত এমন করে সংযোগ বানানো হবে। ওই জান্নাতের শরবত এক পেয়ালা আপনি পান করতে পারলে কিয়ামতের দিন একটা দিন 50,000 বছর হবে। আর ওই দিন যদি আপনি এক পেয়ালা পানি পান করতে পারে, কমপক্ষে আপনার 40 বছর কোনো পানি পিপাসা লাগবে না। চিল্লাই কোন সুবহানাল্লাহ। তাহলে সে কোন পানি বাবাজি, কোন পানি হবে? সাধারণ পানি? খালিদিনা ফিহা আবাদা, অনন্তকালের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য রাখলো। আমার বন্ধু ভুল যেন বুঝবেন না, জান্নাত সে কোন জান্নাত? আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে মেরাজের রাত্রিতে সব ভ্রমণ করলো। জিবরাইলকে বলে, ইয়া জিবরাইল, আমি দুনিয়া ভ্রমণ করলাম, কিন্তু যে পানির কথা শুনেছি সেই পানির কথা তো আমি সেই জায়গাটা তো দেখলাম না। জিবরাইল আল্লাহর কাছে ফরিয়াদ করে বলো, আল্লাহ সব ঘুরি ঘুরি দেখিয়েছি, কিন্তু বিশ্ব নবী রাসূলুল্লাহ তো শোনে না, জান্নাত দেখতে চায়, জান্নাতের ভিতরটা পরিদর্শন করতে চায়। যেতে যেতে হযরত জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, এ পয়গম্বর একটা জিনিস দেখবেন। রাসূল বলে, জিবরাইল আসছি তো আল্লাহ দাওয়াত করেছেন বলে, আল্লাহর যেখানে নিশান আছে, আল্লাহ রাব্বুল আলামিনের যেখানে বরকতপূর্ণ জিনিস আছে আমাকে একটু দেখিয়ে দাও। হযরত জিবরাইলকে সঙ্গে নিয়ে আমার রাসূল যেতে যেতে একটা ফাঁকা মরুভূমি জায়গা পড়লো, বিরাট বড় একটা জায়গা, বিশাল একটা বিল্ডিং বালাখানা দেখতে পেল। এত বড় বিল্ডিং জীবনে কোনোদিন দেখি নাই। ওই বিল্ডিংটা কেমন বিল্ডিং? কেতাবে এসেছে পৃথিবীর জমিনে সবচেয়ে এমন করে পর্বতমালা হলো সাহারা মরুভূমি। কি বললাম? সাহারা মরুভূমি। ভারতবর্ষে এইরকম কেতাবে এসেছে, হিন্দুস্তান যদি 10টা হিন্দুস্তান এক জায়গায় করা হয়, আর এমন করে সাহারা মরুভূমিতে যদি এক জায়গায় ছেড়ে দেওয়া হয়, তাহলে 10টা ভারতবর্ষ একটা আংটির ন্যায় হয়ে থাকবে। তাহলে সাহারা মরুভূমিটা কত বড় হতে পারে? ওই রকম সাহারা মরুভূমিটা যদি ওই গম্বুজের উপরে চাপিয়ে দেওয়া হয়, তাহলে একটা আংটির ন্যায় দেখা যাবে। এবার হিসেব করে দেখুন তো বিল্ডিংটা কত বড় হতে পারে। আমার রাসূল দরজার কাছে চলে গেল, গিয়ে দরজায় গিয়ে দেখে বড় একখানা তালা লাগানো, তালার কোনো চাবি নেই, কেমনে খুলবে রাসূল চিন্তা করে। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর চিন্তার কোনো কারণ নাই, এই তালার চাবি অন্য কিছু নাই, এই তালার চাবির নাম হলো বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বললেই তালাটা খুলে যাবে। তাই জিবরাইল বিসমিল্লাহ বললে, আচ্ছা বিসমিল্লাহ বললে তাহলে আমার উম্মতিরা তারা তো পানি পাবে। হ্যাঁ অবশ্যই পাবে। তাহলে কি হবে? এখন ভেবে নেন, বিসমিল্লাহ যদি আমল না থাকে পাবো বলে আশা করা যায়? কাজ করতে হবে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে, ঠিক কি না? চাষ করব কি বলবো? বিসমিল্লাহ। পায়খানা যাব বিসমিল্লাহ। এমন করে ব্যবসা করব বিসমিল্লাহ। যেদিকে যাই বিসমিল্লাহ। বিড়ি খেলেও সেটা কি বিসমিল্লাহ? বিড়ি খেলে কি বিসমিল্লাহ? বোতল খাবেন বিসমিল্লাহ? না, যে জায়গায় বিসমিল্লাহ নেই সে কাজটা করা যাবে না। সে করা যাবে? বোতল খেলে বিসমিল্লাহ, বিড়ি খেলে বিসমিল্লাহ, যেটা বিসমিল্লাহ যাবে না সে কাজটা করা যাবে না কোনোদিন। ওই সময় আমার রাসূল বলল, এ জিবরাইল, তাহলে বিসমিল্লাহ বললেই খুলে যাবে। আমার রাসূল বিসমিল্লাহ বলল, তালাটা খুলে গেল, ওর ভিতরে প্রবেশ করলো চার প্রকার শরবতের নহর। আবার রাসূল এক পেয়ালা পেয়ালা পান এমন করে পান করতে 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 বলে, জিবরাইল, আমার উম্মতিরা যদি এই পানি তাদের কপালে জুটে যায়, তাহলে আর বৃদ্ধা হতে তারা আবার যুবকে পরিণত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কি পানি? ওই জান্নাত। ওই সময় আমার রাসূল পানি পান করলো আর আল্লাহর কাছে বলল, আল্লাহ, আমি এ পানি তো আমি রসুল পেলাম, কিন্তু আমার গুনাহগার উম্মতের উপরে কি হবে? আমার রসুলের ফরিয়াদ শুনে আমার আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে বলল, আলহামদুলিল্লাহ, এখনই জামাত হবে ইনশাআল্লাহ। তার আগে আমি আর কয়েক মিনিট বলেই ইনশাআল্লাহ আমরা জামাতে শামিল হব। যে কথা বলছিলাম, আমার রাসূল সেই গম্বুজের ভিতরে ঢুকে আমার আপনার চিন্তা করলেন। কার চিন্তা করলেন? আমার আপনার চিন্তা করলেন। যেহেতু আমার উম্মত না পেলে আমার আশা সুখী কিছু না, আমার উম্মত পাওয়া দরকার। বোঝা গেল না? বিশ্বনবী রাসূলুল্লাহ ওখান থেকে আবে জমজমের পানি, এই হাউজের পানি কপালে নসিবে ঘটানোর জন্য আল্লাহর কাছ থেকে চেয়ে নিলেন দোয়ার মাধ্যমে। এরপর আমার রাসূল বলল, হে জিবরাইল, এবার আসল জিনিস জান্নাত দেখতে চাই। কি জান্নাত? জান্নাত একটু ভ্রমণ করবে। আমার বন্ধু ভুল যেন বন্ধু না, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলকে সঙ্গে নিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করলো। জিব্রাইলের ডানা কয়টা? 300, 300, 600 ডানা। কথা বললাম, 600 ডানা সহ আমার রসুলকে নিয়ে ভ্রমণ করা শুরু করলো। জান্নাতের ভিতরে প্রবেশ করলো। উঠতে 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 জিব্রাইল বড় ক্লান্ত হয়ে গেল। হযরত জিব্রাইল ক্লান্ত হয়ে গেল, একটা খুঁটিতে হেলান দিয়ে বসে রয়েছে। আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ, আমি জিব্রাইল, আমার একটা ডানা যদি দুনিয়ার জমিনে মেরে দেয়, একটা ডানার বিনিময়ে প্রথম আসমান ভেদ হতে আমার এক মুহূর্তে সময় লাগে না। তাহলে জিব্রাইলের 600 ডানা, একটা ডানা দিয়ে যদি এই জমিনে বাড়ি মারে, এক প্রথম আসমান ভেদ হতে বেশি সময়, এক মুহূর্ত, এক মুহূর্ত মানে কি, চোখটা বুঝে নিলেও এই সময়টা এক মুহূর্ত ভেদ করতে সময় লাগে না একটা ডানার বাড়ি মারলে। আর ডানা কটা বললাম? 600 ডানা সহ জিব্রাইল উঠতে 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 ক্লান্ত হয়ে গেল, একটা খুঁটির নিচে হেলান দিয়ে বসে রয়েছে। ওই সময় জিব্রাইল বলল, আল্লাহ গো, আমি জিব্রাইল জান্নাত পরিদর্শন করতে এসেছি। আমি জিব্রাইল ক্লান্ত হয়ে গেছি। আল্লাহ, জান্নাতের এখনো সীমা কোথায় আমি তো বুঝতে পারলাম না। আমার আল্লাহ রব্বুল আলামিন জানে। এরপরে বলে, হে জিব্রাইল, কোথায় গেছো বলো? জিব্রাইল বলে, আল্লাহ, 600 ডানা আমি উড়ে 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 মাত্র একটা খুঁটি আমি অতিক্রম করতে পারি নাই। আমি জিব্রাইল ক্লান্ত, একটা খুঁটিতে হেলান দিয়ে বসে রয়েছে। ওই সময় আমার আল্লাহ বলল, জিব্রাইল, আমার জান্নাতে ঢুকে এতক্ষণ দাপিয়ে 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 মাত্র একটা খুঁটি অতিক্রম করতে পারো নাই। ওরে জিব্রাইল, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার জান্নাত এত বড়, একটা খুঁটি অতিক্রম করতে পারো নাই, এখনো এই রকম খুঁটি এখনো 72,000টা বাকি রয়ে গেল। বলুন সুবহানাল্লাহ।
একটা খুঁটি জিব্রাইল কি
অতিক্রম করতে পারে নাই, এখনো কটা রয়েছে? 72,000। জান্নাত কত বড় হতে পারে? জান্নাত এত বড়, জিব্রাইল পরিদর্শন করতে পারলো না। ওই সময় আমার আল্লাহ আমার বিশ্ব নবীকে বলল, এ আমার নবী, আমার হাবিব, এই জান্নাতে আমি রাখছি, এই জান্নাত আমার বান্দাদের জন্য আমি জান্নাত রাখছি। ওই সময় আমার রাসূল বলল, আল্লাহ, আমার জান্নাত আমার উম্মতের লেগে কি হবে? আমার উম্মতকে দান করুন। হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া শুনে আমার আল্লাহ আর থাকতে পারলেন না। জিবরাইলকে ডেকে বলে, জিবরাইল, আমার রাসূলকে সুসংবাদ দিয়ে দাও, আমি কথা দিলাম, আমার এই সাজানো জান্নাত তার উম্মত ঢোকা না পর্যন্ত কোন পয়গম্বরের উম্মত আমি আমার এই জান্নাতে ঢুকাবো না। বলুন সুবহানাল্লাহ।
কারণ
ঢুকাবো না। কিন্তু আমার রাসূল সঙ্গে নিয়ে ভ্রমণ করতে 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 একটা মহিলা দেখতে পেল, এমন করে একটা মহিলা দেখতে পেল, কয়েকটা সন্তান দেখতে পেল। ওই সময় জিবরাইল বলল, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখতে পাচ্ছ একটা রমণী রয়েছে, কয়েকটা শিশু সন্তান। আমার নবী বলে, জিবরাইল, আমি একটু জানতে চাই এ কারা? ওই সময় জিবরাইল বলল, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুনে রেখে দাও, এই মহিলা সে, এ মহিলা হলো বিশ্বব্যাপী বেঈমান ফিরাউনের এমন করে দাসী নামক ব্যক্তি।